নমস্কার বন্ধুরা, খবর পাওয়ার সাথে সাথে আমরা এখানে এসে গেছি। একটা খবর পাওয়া গেছে, একটা একটি সাপ দেখা গেছে। এই যে একটা কোম্পানি রেলওয়ে রেলওয়ে না এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা ডুয়ার্স কনস্ট্রাকশন, ডুয়ার্স কনস্ট্রাকশন।
হ্যাঁ, ওকে, ডুয়ার্স কনস্ট্রাকশন। বন্ধুরা, তো ডুয়ার্স কনস্ট্রাকশনের সামনেই এই যে একটা ক্ষেত দেখা যাচ্ছে, এখানে কিছু আবাদ চাষাবাদ হচ্ছে। ওখানে একটি সাপ ফেসে আছে, এখানে খবর পেয়ে আমরা দেখি। এই যে বন্ধুরা, এটা একটি শংখিনী সাপ, শাঁখামুটি বলা হয়। এই সাপটি নেটের মধ্যে ফেসে আছে। এখন আমরা এই সাপটিকে বের করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই শংখিনী সাপটি এভাবে ফেসে আছে অনেক মারাত্মকভাবে।
হুম,
এই যে শ্বাস নিতেও অনেক কষ্ট হচ্ছে, এখানে অনেক ডেঞ্জারভাবে ফাঁসছে, বুঝেছো? আচ্ছা দেখি তো, আমার কাছে দাও তো দেখি। হ্যাঁ, ছেড়ে গেছে,
কাটবেন না,
যাচ্ছে।
এটা কামড়ায় না,
টর্চটা বন্ধ করো,
টর্চ বন্ধ করো, টর্চ বন্ধ করো।
বন্ধ করে দাও টর্চটা একটু।
একদম মাথাটা বাস ছেড়ে দাও, ওই হাতটা ছাড়ো, আর একটু কাটো এখানে। এক মিনিট দাঁড়া বাবু, দাঁড়া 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 দাঁড়া।
কি অবস্থা হয়েছিল না? তবে কি এই দুইটা মুখ থাকে না, একটা থাকে?
টর্চ কার কাছে? টর্চটা নিয়ে আসো তো, অল্প টর্চটা নিয়ে আসো, দেখাও তো।
ও
টর্চ টর্চ
বাবু দাঁড়া, বাবা দাঁড়া, তোকে বাঁচাচ্ছি না। টর্চটা নিয়ে আসো। আচ্ছা বাবা বাবা বাবা, লোক যা, এ রাম, মুখের মধ্যে লেগে আছে বাবা। রোক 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 রোক।
ইউটিউব ছিলেন না ছিলেন কি নাম?
মুখটা দিয়ে কাটার বুদ্ধি করতেছিল বোধহয়, না?
মুখ দিয়ে ঢুকছে না?
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মুখের ভিতরে ঢুকেছিল, এভাবে ফেসে আছে সাপটি মারাত্মকভাবে। খুব কষ্ট হচ্ছে, খুব অসুবিধা বোধ হচ্ছে।
এখন জিতবা বাইর।
এই তো বাবু, আর অল্প দাঁড়া, মোটামুটি হয়ে গেছে বাবা, দাঁড়া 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 দাঁড়া। এই তো, এই বাবু, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বেশি চোট পেয়েছে সাপটি,
ঘাড়ে চোট পেয়েছে।
এই যে এই জায়গাটায়। আচ্ছা তাহলে বন্ধুরা আমরা ফাইনালি এই সাপটিকে নেট থেকে মুক্ত করলাম। খুব ক্লান্ত হয়ে গেছে সাপটি। আচ্ছা, আমাকে প্রথম ফোন কে করেছিল? ফোন?
ফোনে আমি ফোন করছিলাম।
আচ্ছা, আপনি ফোন করেছিলেন।
হ্যাঁ
আচ্ছা, এক মিনিট আসবেন সামনে।
হ্যাঁ, ভয় লাগে গো।
আচ্ছা ঠিক আছে, অল্প উপরে আসুন, এটাকে আগে প্যাক করে দিই, তারপরে আপনার পরিচয়টা করিয়ে নেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বন্ধুরা এখন বাবু কে এদিকে এদিকে বাবা, হ্যাঁ দেখে। এই তো বন্ধুরা আমরা ফাইনালি এই শংখিনী সাপটিকে উদ্ধার করে ফেললাম। আর আমাকে যখন কল করেছিলেন কোথায় কোথায় গেল? আচ্ছা, তো এনাদিকে ক্যামেরাটা করুন আপনার প্লিজ, আপনার নামটা একবার বলবেন।
আমার নাম রাজকুমার মাহাতো, আমি এখানকার সিকিউরিটি গার্ড।
আচ্ছা, এখানে সিকিউরিটি গার্ড, এনার নাম হচ্ছে রাজকুমার মাহাতো। আর সব থেকে সর্বপ্রথম আমি এনাকে ধন্যবাদ দিচ্ছি, ধন্যবাদ দিচ্ছি সাপকে বাঁচানোর জন্য। সাপকে বাঁচানো মানে প্রকৃতি, পরিবেশ আর পর্যাবরণকে বাঁচানো। তো এই জায়গাটার একবার নামটা বলে দেবেন, এই জায়গাটা কোনটা?
এটা হচ্ছে পুঁটিমারি।
পুঁটিমারি।
হ্যাঁ।
তো বন্ধুরা শুনতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে পুঁটিমারি, এই হাইরোডের পাশেই। তো এখন আমরা দেখা করবো রিলিজিং স্পটে। আর আপনারা যারাই দেখছেন অবশ্যই আপনারাও প্রকৃতি বাঁচাবেন, পরিবেশকে বাঁচাবেন, পর্যাবরণকে বাঁচাবেন। আর এসব বাঁচাতে গেলে এসব সাপদের বাঁচানো খুবই মহত্বপূর্ণ। আসুন,
আমরা চেষ্টা করছি দুপুরে।
এটা খুব আরাম অনুভব করছে বাবু। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, চল বাবু। এই যে বন্ধুরা আপনাদেরকে বলে দিই, এটা খুবই বিষধর সাপ। আর এটাতে নিউরোটক্সিন, পোস্ট সিনেপটিক প্লাস প্রি সিনেপটিকের সাথে সাথে কার্ডিওটক্সিনের সমাবেশ পাওয়া যায়। আর এর বাইরে মায়োটক্সিনেরও সমাবেশ থাকে, যা পাওয়া গেছে আমাদের মেডিকেল টেস্টে। তাই এই সাপটির এই ভেনমটা খুবই বিষধর হয়ে ওঠে। আর সাধারণ গোখরো সাপ থেকে মানুষ একবার বাঁচতে পারে, ওতে বাঁচা খুবই সম্ভব, কিন্তু এই সাপটির কামড় থেকে তাড়াতাড়ি রিকভার করা যায় না। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর এই সাপটি অল্প শান্ত ধরনের হয়, এটা তাড়াতাড়ি মানুষকে বাইট করে না। এরা অন্যান্য বিষধর সাপকে খেয়ে আমাদের ইকোসিস্টেমটাকে কন্ট্রোল করে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা। আর বন্ধুরা যারা আমাকে দেখছেন, আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবার কাছে অনুরোধ করছি, আপনারাও প্রকৃতিকে বাঁচাবেন, পরিবেশকে বাঁচাবেন, আর পর্যাবরণকে বাঁচাবেন। আর এই সবকে বাঁচাতে গেলে আমাদের এইসব সাপেদেরও বাঁচানো খুবই মহত্বপূর্ণ। তাই বন্ধুরা এখন দেরি না করে এই সাপটিকে আমরা এখানে ছেড়ে দেবো। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন যতটুকু সম্ভব হয়, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। কী বাবু? আর এর জিভটা যদি দেখেন, ভালো করে অল্প ক্যামেরাটা কাছে নিয়ে আসো। এই যে জিভের অল্প গোলাপি রঙের হয়। আহ বাবু বাবু বাবু। চলুন বন্ধুরা, তাহলে এখন এই সাপটিকে আমরা ছেড়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন জিভটা গোলাপি। চলুন অল্প কাছে নিয়ে আসো, এটাকে ছেড়ে দিই। বাবু চল। এই যে আমি এখানে একে ছেড়ে দিচ্ছি, চলে যাবে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন এই সাপটি অবশ্যই চলে যাবে। এই যে চলো, এই দেখেন কত স্পিডে যাচ্ছে বন্ধুরা, দেখতেই পেলেন। এখন পাথর চলে গেছে পাথরের ভিতরে। এখন দেখা দেখা করব পরবর্তী ভিডিওতে নতুন কোনো কথার সাথে, নতুন কোনো সাপের সাথে। সাথে আজ্ঞা নিচ্ছি। জয় হিন্দ, জয় ভারত।